বনভূমি মোট ভূমির সতেরো দশমিক পঞ্চাশ পার্সেন্ট। সুন্দরবনের আয়তন পাঁচ হাজার সাতশো সাতচল্লিশ বর্গ কিলোমিটার অথবা পাঁচ হাজার পাঁচশো পঁচাত্তর বর্গ কিলোমিটার বা চব্বিশশো বর্গ মাইল। বাংলাদেশে সুন্দরবনের বাষট্টি পার্সেন্ট, বাকি আটত্রিশ পার্সেন্ট ভারতে। সুন্দরবনকে স্পর্শ করেছে পাঁচটি জেলা। পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বন সুন্দরবন। সুন্দরবনের তিনটি এলাকাকে অভয়ারণ্য ঘোষণা করা হয়েছে। সুন্দরবনের প্রধান গাছ সুন্দরী। একক হিসেবে বাংলাদেশের বৃহত্তম বনভূমি সুন্দরবন। বাংলাদেশের জাতীয় বননীতি প্রণীত হয় উনিশশো উনআশি সালে। বাংলাদেশে জনপ্রতি বনভূমির পরিমাণ শূন্য দশমিক শূন্য এক আট হেক্টর। বাংলাদেশের বন এলাকা বিভক্ত চারটি অঞ্চলে, যথা পাহাড়ি বনাঞ্চল, ম্যানগ্রোভ বনাঞ্চল, সমতল এলাকার শাল বনাঞ্চল ও গ্রামীণ বন। পাহাড়ি বনাঞ্চলের আয়তন পনেরো লাখ ছেষট্টি হাজার নয়শো পঁয়ত্রিশ একর।